নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 28শে জুলাই 2024 রবিবার, বাংলা 12ই শ্রাবণ 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি শুক্র, সিংহ রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি, মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী রাত 10টা 39 মিনিট পর্যন্ত। আজকে থাকছে অশ্বিনী নক্ষত্র বিকেল 3টে 49 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হচ্ছে বিকেল 5টা 32 থেকে সন্ধ্যা 7টা 14 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 5টা 9 থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত, তারপর দুপুর 1টা 2 থেকে 1টা 55 মিনিট পর্যন্ত, তারপর রাত 7টা 3 থেকে রাত 9টা 12 মিনিট পর্যন্ত, তারপর রাত 12টা 4 থেকে রাত 2টো 56 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলোতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো, আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু গণ্ডগোল দেখা যাচ্ছে, হঠাৎ করে শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং যারা পুরনো রোগ ব্যাধিতে ভুগছিলেন আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য আরও ভোগার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে একটা মানে সাপ এই মানে রাতে যদি আপনি বাইরে কোথাও বেরোন বা এমনি কোথাও যান, একটু সাবধানে থাকতে হবে। আজকে কিন্তু সাপের ভয় কিন্তু একটা দেখা যাচ্ছে, তো এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো অবশ্যই একটু সাপ থেকে দূরে থাকবেন আর কি। মানে এই ধরনের মানে সাপ খোপ যেখানে দেখতে মানে থাকতে পারে আর কি, সেই ধরনের জায়গা থেকে অবশ্যই দূরে থাকবেন আজকে। এরপরে বলবো যে আর্থিক দিকটা কিন্তু খুব ভালো থাকবে। আর্থিক দিক থেকে কোনো অসুবিধা নেই, আপনি সমৃদ্ধশালী থাকবেন। ব্যবসাদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে, চিন্তা নেই। আপনি ইনভেস্টমেন্ট একটু দেখে শুনে করতেই পারেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন প্রচুর কিন্তু আজকে আপনাদের দিন খুব ভালো দিন, খুব ভালো দিন আজকে, মানে কোনো বাধা বিঘ্ন নেই, প্রচুর আনন্দ কিন্তু আজকে আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি আপনারা বিয়ে শাদী করতে চান, আজ পারিবারিক দিকটা ভালো রয়েছে, সেরে ফেলতে পারেন কথাবার্তাকে। আর একটা জিনিস যেটা বলবো, বেকার ছেলেমেয়েদের জন্য মানে আজকে দিনটা ভালো রয়েছে, আপনারা কিন্তু কাজের জন্য চেষ্টা করুন। এবং যারা মানে চাকরি বাকরি করছেন আপনাদের জন্য বলবো একটু কর্মক্ষেত্রে গণ্ডগোল একটু রয়েছে, তো একটু সাবধানে কিন্তু থাকতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায়, কাজে কিন্তু একটু চাপ থাকবে। তো আর যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও আজকে প্রেম আসবে, দিন ভালো রয়েছে। এবং বলবো যে দাম্পত্য পুরুষ মহিলাদের জীবনের জন্য বলবো, যারা বিয়ে শাদী করেছেন, যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের জন্য বলবো কিন্তু খুব ভালো দিন আপনাদের। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা কিন্তু প্রদর্শিত হবে। আজকের দিনটি পাগল করার দিন, দারুণ দিন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য বলবো নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার বাড়ির কাজকর্মের জন্য কিন্তু কিছু অর্থ আপনার কিন্তু ব্যয় হওয়ার আজকে সম্ভাবনা রয়েছে। তো বাড়ির কাজগুলো অবশ্যই করতে হবে, সেগুলো আজকে সেরে ফেলুন। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, আর্থিক দিকটি একটু মানে খরচার দিন আজকে কিন্তু। তো আজকে মানে উল্টোপাল্টা জায়গায় খরচ না করে একটু সেভিংসের অবশ্যই বলবো চেষ্টা করবেন। আর ইনভেস্টমেন্ট যদি করতে চান একটু সাবধানে দেখে শুনে কিন্তু করতে হবে, তবে না করাই ভালো বলবো। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, যারা প্রেম ভালোবাসা করছেন ভালোই দিন আজকে, অসুবিধার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রের দিন আপনাদের ভালো যাবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন কিন্তু ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। বেকারদের জন্য বলবো দিন ভালো, কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকের দিন খুব ভালো রয়েছে, মোটামুটি অবশ্যই মজা, আনন্দ এবং সুখে আজকের দিন আপনার ভরে উঠবে, খুব ভালোভাবে দিন আপনি কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে নীল এবং কালো। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সাবধানে আপনাকে কিন্তু থাকতে হবে। দিন এমনি খুব ভালো রয়েছে, কিন্তু হয় মানে ভালো লোকের পিছনে অনেকে উল্টোপাল্টা কথা বলে, এটা তো সব জায়গায় মানুষ এ ধরনের থাকে। তো আজকে কিন্তু মিথ্যা অপবাদের একটা সম্ভাবনা রয়েছে, কেউ আপনার সমালোচনা করতে পারে, আপনার উপরে কোনো ভুলভাল কথাবার্তা চাপিয়ে দিতে পারে, এ ধরনের ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। তো সাবধানে থাকুন, চোখ কান খোলা রাখুন। বাকি আপনার দিন কিন্তু খুব ভালো রয়েছে, যদি এই ধরনের ঘটনা না ঘটে দিন কিন্তু একদম সুপার দিন, আজকে কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ আপনারা শরীর আপনাদের কোনো ভোগাবে না, শরীর ভালো থাকবে। খুব ভালো দিন আজকে শরীর স্বাস্থ্যের দিক থেকে, আর্থিক দিক থেকেও চরম দিন আজকে। আপনি ইনভেস্টমেন্ট করুন, লটারি কাটুন, আজকে কোনো অসুবিধা নেই। আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে আপনার কাছে। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন।
আজকে অবশ্যই কিন্তু আপনারা খুব সুন্দর দিন কিন্তু কাটাতে পারবেন। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, একবার দারুণ দিন, কোনো অসুবিধা নেই, মান সম্মান বৃদ্ধি হবে আজকে। আজকে আর্থিক উন্নতি, আজকে আপনার প্রমোশন হওয়ার সম্ভাবনা, খুব ভালো দিন আজকে, কোনো অসুবিধা নেই, মান সম্মান বৃদ্ধি অবশ্যই হবে, আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো যে যেহেতু কাজের জন্য দিনটা ভালো রয়েছে, আজ আপনি নতুন চাকরি বাকরি পাওয়ার কিন্তু আপনার খুব ভালো সম্ভাবনা রয়েছে, তাই কাজের জন্য চেষ্টা করুন, দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। আজকে যেসব পরীক্ষাগুলো আপনার রয়েছে, মানে যেসব সার্ভিসের পরীক্ষা, চাকরি বাকরির যে পরীক্ষাগুলো আপনারা যারা দেবেন, আপনাদের কিন্তু আজকে খুব ভালো সফলতার কিন্তু সম্ভাবনা রয়েছে। নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। আজকে বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন কিন্তু খুব ভালো রয়েছে। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্যে দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আজকে দিন খুব ভালো রয়েছে, অবশ্যই সুন্দর দিন কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনার কোনো প্রিয়জন থেকে আপনি আঘাত পেতে পারেন, তো সেই জন্য একটু সাবধানে থাকুন, একটু কথাবার্তা সাবধানে বলুন। পারিবারিক দিকটা কিন্তু ভালো দেখাচ্ছে না, পরিবারের অশান্তির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। নিজের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার দায়িত্ব কিন্তু আপনার। শরীর স্বাস্থ্য একটু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তো একটু সাবধানে অবশ্যই আপনাকে থাকতে হবে। আর্থিক দিকটা ভালোই রয়েছে, এদিকে কোনো কমপ্লেন নেই, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। আজকে ব্যবসায়ীদের জন্য বলবো প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আজ আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। আজকে বলবো যে যারা চাকরি বাকরি করছেন আপনাদের দিন কিন্তু ভালো রয়েছে এবং বেকারদের জন্য বলবো দিন ভালো, কাজের জন্য চেষ্টা করুন, নতুন পরীক্ষাগুলো খুব ভালো করে দিন, সফলতা অবশ্যই পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব একটা ভালো দেখাচ্ছে না, তো একটু সাবধানে অবশ্যই থাকতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু প্রচুর আয়ের সম্ভাবনা আপনার রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। আজকে কিন্তু একটা জিনিস, যেমন আয় হবে তেমন কিন্তু ব্যয়েরও সম্ভাবনা দেখা যাচ্ছে, তো সেটা আপনাকে কিন্তু একটু মানে ব্যয় সংকোচ করতে হবে, আর্থিক দিকটা একটু মানে খরচের দিকটা একটু কন্ট্রোল করতে হবে। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটা মধ্যম প্রকার, যারা প্রেম ভালোবাসা করছেন দিন আজকে মধ্যম প্রকার রয়েছে। তো যারা বলবো যে বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজ খুঁজছেন, চাকরি বাকরি খুঁজছেন, তো আজকে আপনাদের দিন কিন্তু খুব ভালো রয়েছে। আজকে সিংহ রাশির জন্য বলছি, আপনারা যারা চাকরি বাকরির পরীক্ষাগুলো দেবেন আজকে খুব ভালো কিন্তু দিন, আপনাদের সফলতার সম্ভাবনা দারুণভাবে দেখা যাচ্ছে। খুব ভালো দিন আজকে, নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য খুব ভালো দিন, তাই কাজের জন্য চেষ্টা করুন, কোনো অসুবিধা নেই। এবং যারা বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদের কিন্তু দিন খুব ভালো যাবে, মান সম্মান বৃদ্ধি হবে, প্রশংসিত হবেন আপনার কাজের জন্য। আপনি খুব ভালো দিন কিন্তু কর্মক্ষেত্রে কাটাতে পারবেন আজকে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন ভালো রয়েছে, মোটামুটি শান্তিপূর্ণ দিন অবশ্যই আপনি কিন্তু আজকে একটা কাটাতে পারবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে দিন আপনার ভালো রয়েছে, আজকে মনের ইচ্ছা আপনার পূরণ হবে, অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, প্রচুর পরিশ্রমও করতে হবে, নাহলে কিন্তু এটা সম্ভব নাও হতে পারে। তো কর্মক্ষেত্রের দিন কিন্তু ভালো দেখাচ্ছে না, কাজের চাপ প্রচুর থাকবে, কাজের চাপের জন্য হয়তো আপনার মাথা গরম হতে পারে, সেদিকটা কিন্তু আপনাকে ম্যানেজ করতে হবে, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে যাতে কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়, সেদিকটা লক্ষ্য করতে হবে, নাহলে কিন্তু সমস্যায় আপনাকে পড়তে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, কোনো অসুবিধা নেই। আজকে আপনাদের খুব সুন্দর দিন আপনারা কাটাতে পারবেন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য দিন খুব ভালো রয়েছে, আপনাদের জীবনেও প্রেম আসবে। আপনি যদি কাউকে ভালোবাসেন প্রপোজ করতে পারেন, খুব ভালো দিন। পারিবারিক দিকটা ভালো রয়েছে, তাই আপনি যদি বিয়ে শাদী করতে চান কথাবার্তা কিন্তু বলতে পারেন। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, আজ ইনভেস্টমেন্ট না করাই ভালো। আর শরীর স্বাস্থ্য আপনার কিন্তু ভালো থাকবে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন খুব ভালো দিন, আজকের দিন একদম পাগল করার দিন। আপনি আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে প্রেম ও রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার ভোগ বিলাসের ভালো সম্ভাবনা রয়েছে এবং সেই সব দিকে টাকা পয়সা একটু খরচ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেটা আপনার উপর, টাকা পয়সা কিন্তু বলবো সাবধানে আজকে কিন্তু রাখার দরকার রয়েছে, যাতে অতিরিক্ত টাকা পয়সা অপচয় না হয় বা টাকা পয়সা অযত্নর কারণে হারিয়ে না যায় বা চুরি না যায়, কেউ নিয়ে না নেয়, এগুলো কিন্তু আপনাকে আজকে খেয়াল রাখতে হবে। টাকা পয়সা আজকে কিন্তু কোনোভাবে কাউকে ধার দেবেন না, নাহলে কিন্তু সেই টাকা আশা ছেড়ে দিতে হবে। শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। শরীর স্বাস্থ্য আপনাকে কোনোভাবে কিন্তু আজকে ভোগাবে না। ব্যবসায়ীদের জন্য কিন্তু একটু গণ্ডগোল রয়েছে আজকে, একটু সাবধানে থাকতে হবে, লস টস হয়ে যেতে পারে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে আজকে। আর যারা প্রেম ভালোবাসা করছেন আজকে খুব ভালো দিন, আপনার খুব সুন্দর দিন কিন্তু আজকে কাটাতে পারবেন। কর্মক্ষেত্রে আজকের দিন আপনার খুব ভালো কাটবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কোনো চিন্তা নেই, আজ দারুণ দিন। আজকে আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন, খুব ভালো দিন আজকে। এবং আজকে মান সম্মান বৃদ্ধি হবে। আজকে বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, বিভিন্ন রকম চাকরির পরীক্ষাগুলো রয়েছে, আজকে কিন্তু সফলতা আপনাদের আসবে যদি আপনারা খুব ভালো করে আজকের দিনে সেই পরীক্ষাগুলো দেন। কারণ হচ্ছে আজকের দিনটা কর্মের জন্য কর্মযোগ খুব ভালো কিন্তু আজকে দেখা যাচ্ছে। তাই তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, চাকরি বাকরি পাওয়ার কিন্তু খুব ভালো সম্ভাবনা আজকে রয়েছে। তাই অবশ্যই লেগে পড়ুন, ভালো করে পরীক্ষাগুলো দিন, যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন সেখানে যোগাযোগ করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, অবশ্যই আপনাদের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকের দিনে কিন্তু কোনো বেশি অহংকার দেখাতে যাবেন না, তাহলে অহংকারে কিন্তু আপনার ক্ষতি হতে পারে, হয়ে যেতে পারে। তো সেই জন্য একটু নিজেকে কন্ট্রোল রাখবেন, একটু নর্মাল থাকার চেষ্টা করবেন। অতিরিক্ত অহংকার কিন্তু আজকে ক্ষতির কারণ হতে পারে। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার রয়েছে। আজকে টাকা পয়সা কাউকে ধার দেবেন না, আজকে টাকা পয়সা একটু সাবধানে রাখবেন। আজ ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না আজকে, নাহলে কিন্তু ক্ষতি হতে পারে। তো আজকে বলবো যারা ব্যবসায়ী রয়েছেন আজকে কিন্তু একটু সাবধানে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। পারিবারিক দিকটা কিন্তু ভালোই রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন আজকে কিন্তু বাধাবিঘ্ন রয়েছে, দিন কিন্তু খুব একটা ভালো বলা যাচ্ছে না, তাই সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যাতে মান সম্মান হানি, বদনাম, ঝামেলা এগুলো যাতে এড়িয়ে যাওয়া যায়। আজকে কর্মক্ষেত্রের দিন কিন্তু আপনার খুব ভালোই কাটবে, আজ চিন্তার কোনো কারণ নেই। বেকারদের জন্য বলবো দিন ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মোটামুটি ভালো রয়েছে, আশা করা যাচ্ছে একটা শান্তিপূর্ণ দিন কাটিয়ে ফেলতে পারবেন আজকে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে ধনু রাশি। ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু এমনি বন্ধু বান্ধব আপনার নিজেদের মধ্যে একটা কিন্তু ঝগড়া ঝামেলা হওয়ার, বিবাদ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো একটু সতর্ক থাকতে হবে, নিজের রাগ জেদকে একটু কন্ট্রোল করতে হবে, কথাবার্তা সাবধানে বলতে হবে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলোকে আপনি এড়িয়ে চলতে পারবেন। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার রয়েছে, আর্থিক দিকটি মোটামুটি ভালো রয়েছে আজকে, তেমন চিন্তার কোনো কারণ নেই। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন বাধাবিঘ্ন আজকে রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে। পারিবারিক দিকটা আমি আগেই বলেছি খুব ভালো রয়েছে আজকে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, চিন্তার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রে যারা রয়েছেন, বিভিন্ন চাকরি বাকরি করছেন, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আজকে কিন্তু খুব ভালো দিন আপনাদের। মান সম্মান বৃদ্ধির দিন, প্রশংসিত হওয়ার দিন, আজ খুব ভালো দিন। এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন ধনুরাশি জাতক জাতিকা, আপনাদের বলবো যে যেসব চাকরি বাকরি পরীক্ষাগুলো যারা দেবেন আপনাদের কিন্তু সফলতার চান্স আজকে খুব ভালো রয়েছে। সফলতার মানে সাকসেসের হারটা খুব বেশি আজকে। আজ অবশ্যই আপনারা সফলতা পাবেন। চাকরি বাকরি নতুন যারা খুঁজছিলেন চাকরি পাওয়ার ভালো সম্ভাবনা আজকে রয়েছে। তাই বলবো দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না, ভালো করে পরীক্ষা দিন, চাকরি বাকরি যেখানে খবরগুলো পাবেন সেখানে যোগাযোগ করুন। আজকে বলবো যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে মোটামুটি ভালো একটা শান্তিপূর্ণ দিন কিন্তু কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো যে আজকে অবশ্যই আপনি হাই থিঙ্কিং আপনার থাকবে, অনেক বড় বড় আশা আপনি করবেন, মনের মধ্যে ঘোরাফেরা করবে, কিন্তু আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, সেভিংস করতে হবে, তাহলে কিন্তু এগুলো সম্ভব হবে। পারিবারিক দিকটা আপনার খুব একটা ভালো দেখাচ্ছে না, পরিবারে একটু গণ্ডগোলের সম্ভাবনা আজকে রয়েছে। শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, চিন্তা নেই। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা বিভিন্ন সমস্যায় ভুগছিলেন শরীর স্বাস্থ্যের ব্যাপারে, আজকে আপনার রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন, ভালোই দিন রয়েছে, কোনো অসুবিধা নেই, বাধাবিঘ্ন তেমন নেই। আজকে অবশ্যই আপনাদের দিন খুব ভালো কাটবে। বিভিন্ন কর্মক্ষেত্রে যারা রয়েছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, চাকরি বাকরি করছেন, দিন কিন্তু আপনাদের মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই দিন খুব ভালো রয়েছে। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্যে দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে নীল এবং কালো। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আপনার কর্মে সফলতা আসবে, কিন্তু আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রম কিন্তু করতে হবে। পরিশ্রমেই সফলতা। আজকে কিন্তু বিনা পরিশ্রমে সফলতা কিন্তু সহজে আসতে চাইবে না। সফলতা রয়েছে, কর্মে সফলতা রয়েছে, কিন্তু আপনাকে কিন্তু প্রচুর আজকে খাটতে হবে, তাহলে এটা হাতে পাবেন। আজকে শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। টাকা পয়সা শুধু আপনাকে একটু সাবধানে রাখতে হবে, কাউকে টাকা পয়সা ধার দিলে চলবে না, টাকা পয়সা ডুবে যাবে কিন্তু। আজ ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ব্যবসায়ীদের জন্য একটু কিন্তু ক্ষতির সম্ভাবনা। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন, দিন আপনাদের খুব ভালো রয়েছে। সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য দিন ভালো, আপনার জীবনেও প্রেম আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন। অবশ্যই আপনার আজকের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং। তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু কোনো কিছু পেতে গেলে আপনাকে নিজের স্বার্থ ত্যাগ করতে হবে, তাছাড়া কিন্তু এটা সম্ভব হবে না। তো আজকে শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন, দিন কিন্তু আপনাদের ভালোই রয়েছে। তো আজকে দিন ভালো কাটবে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, টাকা পয়সা একটু কম খরচ করবেন, ইনভেস্টমেন্ট না করাই আজকে ভালো। ব্যবসায়ীদের জন্য দিন কিন্তু খুব একটা ভালো বলা যাচ্ছে না।
যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন কিন্তু খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। বেকারদের জন্য বলবো দিন ভালো, কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার কিন্তু ভালো সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, আমি বলেছি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীদের মধ্যে অবশ্যই দিন আজকে ভালো কাটবে। আজকের মানে দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা কিন্তু পৌঁছাবে, আজকে প্রদর্শিত হবে। আজকের দিনটা খুব ভালো দিন। আজকের দিন এবং রাত আপনার মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে, এই কামনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।